হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লাইভ করবেন। লাইভ করতে গেলে কিন্তু আপনারা অনেকেই দেখি ভুল করেন, সঠিকভাবে আপনারা লাইভ করতে পারেন না। তো আজকে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। লাইভের পরে কিন্তু আপনার পেজটা গ্রো হওয়া ডিপেন্ড করে, আপনার সফলতাটা ডিপেন্ড করে। তো লাইভ অবশ্যই আপনাদের সঠিকভাবে করতে হবে। লাইভে যদি আপনারা রেস্ট্রিক্ট খান কোনো কারণে, ভুল করার কারণে, তাহলে আপনার পেজটা একেবারে not recommendation হয়ে যাবে, আপনি কখনোই সফলতা পাবেন না। তো লাইভ করবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আপনারা ফেসবুক অ্যাপস ওপেন করে নেবেন। নেওয়ার পরে উপরে লেখা থাকবে, দেখবেন যে হোয়াটস অন your mind, ওখানে ক্লিক করার পরে নিচে আসবে লাইভ ভিডিও, এখান থেকে আপনারা লাইভ করতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, প্রোফাইল প্রোফাইলে ঢোকার পরে আপনার প্রোফাইল যে আইকনটা আছে ওখানে ঢোকার পরে নিচে দেখবেন লাইভ লেখা আছে, এখান থেকেও আপনারা লাইভ করতে পারবেন। তো আমি সর্বপ্রথম ঢুকলাম হোয়াটস your mind, এখান থেকে লাইভ অপশনে গেলাম। লাইভ অপশনে যাওয়ার পরে উপরে আসছে ফ্ল্যাশ অফ, ফ্ল্যাশ অন, মানে আপনি আপনার উপরে যদি মোবাইলের উপরে যদি ফ্ল্যাশ থাকে সেটা আপনি অন করে নিতে নিতে পারবেন। তাহলে আপনার কি হবে, ফেসটা লাইট পড়বে বেশি, মুখের সামনে লাইটটা আসবে, তাহলে আপনার ভালো লাগবে লাইভটা দেখতে। তারপর হচ্ছে মিউট, মিউট আপনি এখান থেকে মিউট করে রাখতে পারবেন প্রয়োজন মতো। হ্যাঁ, তো লাইভটা অবশ্যই করার আগে মোবাইলটা এভাবে সোজা করে রাখবেন, মোবাইলটা যাতে এভাবে থাকে, কোনো কারণে আর কাজ এভাবে মানে এরকম যাতে না হয়, একদম ডিরেক্ট সোজা এই অবস্থায় থাকবে। এবং আপনি ক্যামেরার সামনে সোজা হয়ে বসবেন এবং সোজা হয়ে বসার পরে দেখবেন যে আপনার মাথার উপরে কতটুকু জায়গা আছে, মাথার নিচে এখান থেকে বডির নিচে থেকে কতটুকু জায়গা আছে, এটা একটু খেয়াল রাখবেন। অনেকের হয় যে যে শুধু মুখটা দেখা যায়, পুরো বডিটা দেখা যায় না। আপনি একদম পুরোটা ফোকাস করাবেন আপনার ক্যামেরার সামনে, এইভাবে খেয়ালটা রাখবেন। অনেকের এরকম কাটচিত থাকে, এক সাইড এরকম ঘুরে যায়, এটা না, আপনি একদম দেখবেন যে আপনাকে পুরোটা সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ আপনি পুরোটা ক্যামেরার সামনে আসেন কিনা, এটা একটু খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে রোটেট, রোটেট আপনার জন্য দরকার নেই। তারপর স্টিকার, অনেকেই দেখি যে লাইভের উপরে একটা স্টিকারটা দিয়ে দেয়, এই সাইডে নিচে উপরে, স্টিকার আপনার দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে ইফেক্ট, ইফেক্ট অনেকেই দেখি যে ইফেক্ট লাগিয়ে লাইভে আসে। তো ইফেক্ট লাগালে ফেসবুক ভালো চোখে দেখে না, কারণ ফেসবুক চাই যে অর্গানিক রিয়েলিটি ফেসবুক বেশি পছন্দ করে। আপনি অসুন্দর তাতে সমস্যা নেই, আপনার এই অসুন্দরটাই ফেসবুক পছন্দ করে। অর্গানিক এবং ফেসবুক পছন্দ করে যে রিয়েলিটি, এটা আপনি একটু মাথায় রাখবেন। তারপরে আসে ইনহ্যান্স অফ। এই ইনহ্যান্স অফ যদি এখান থেকে আপনারা কেউ না পান, এখানে একটা তীর চিহ্ন থাকবে নিচের দিকে, ওখানে চাপ দিয়ে নিচে ইনহ্যান্স থাকবে। তো ইনহ্যান্সে আপনি এখান থেকে অবশ্যই এটা অন করে নেবেন। অন করলে হবে কি, আপনার আশেপাশের যদি কোনো সাউন্ড থাকে এটা আসবে না, আপনার কথাটাই শুধু শোনা যাবে। মনে করেন যে এখান থেকে দূরে কোথাও গান বাজতেছে, এই গানটা আসবে না, লাইভের কেউ শুনতে পাবে না। প্লাস আপনার বাসার পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, প্রচুর সাউন্ড হচ্ছে, এই সাউন্ডগুলা আসবে না। যদি আপনি ইন রিডিউস নয়েজটা অফ অন করে রাখেন এবং ইনহ্যান্সটা অন করে রাখেন, তাহলে আপনার এই বাইরের সাউন্ডগুলা আসবে না। তারপর টেক্সট, এখান থেকে আপনি আপনার লাইভের উপরে ছোট্ট একটা টেক্সট আপনি দিতে পারবেন, কিন্তু সেটা শর্ট আকারে দিবেন, ছোট আকারে দিতে পারবেন, কিন্তু না দেওয়াই বেটার। অনেকে যে লাইভটা কি নিয়ে করতেছে, কোন টপিক নিয়ে করতেছে, সেই টপিকটা একটু নিচে ছোট্ট আকারে লিখে দেয়, এটা সমস্যা না, তবে না দেওয়াই বেটার। তারপরে আসছে ট্যাপ টু অ্যাড ডিসক্রিপশন। এখানে ডিসক্রিপশন দিবেন আপনি যে লাইভটা কি টাইপ নিয়ে করতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন। হ্যাঁ, বন্ধুদের সাথে গল্প করবেন, হ্যাঁ বন্ধুরা সবাই আসেন আপনাদের সাথে গল্প করি, হ্যাঁ সুন্দর একটা সময়, সুন্দর একটা সময় উপভোগ করি, এই টাইপের বিভিন্ন লেখা আপনারা। আর যদি কেউ ফেসবুক রিলেটেড ভিডিও করেন, ইউটিউব রিলেটেড ভিডিও করেন, কোনো টপিক নিয়ে ভিডিও করেন, লাইভে আসেন, তো সেগুলো আপনারা এই ডিসক্রিপশনটা লিখতে পারবেন। তো তারপরে আসে শেয়ার টু স্টোরি। যখন আপনার বন্ধু বান্ধবের স্টোরিতে শো করবে, শো করার পরে উনি ওখান থেকে সি লাইভ যখন দিবে, তখন দিলে আপনার লাইভেই চলে আসবে এবং আপনার লাইভ পুরোটাই উনি দেখতে পাবেন। তো এটা আপনি অন করবেন, এটা নিয়ে প্রবলেম নেই। আর উপরে দেখবেন যে পাবলিক আছে কিনা, এখান থেকে ক্লিক করার পরে আপনার ফ্রেন্ডরা দেখতে পাবে, স্পেসিফিক ফ্রেন্ড যেটা আছে, অনলি মি আছে। অনেকে অনলি মি করে লাইভে আসলে তো হবে না, তাহলে আপনি নিজেই নিজের লাইভ দেখবেন, নিজেই নিজে কথা বলবেন, আপনার বন্ধুরা এখানে আসবে না, আপনার লাইভটা পোস্ট হবে না। তো উপরে দেখবেন অবশ্যই পাবলিক আছে কিনা। তো পাবলিক দেওয়ার পরে আপনি যখন গো লাইভে দিবেন, আপনার লাইভটা শুরু হলো। লাইভটা শুরু হওয়ার পরে এমন কোনো কথা বলবেন না যেটা ফেসবুকের গাইডলাইনের বাইরে। অবশ্যই আপনার আপনাকে নিয়ে কথা বলতে হবে, আপনার অডিয়েন্সের সাথে গল্প করতে পারবেন, আপনি কারো কলে নিতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু কলে নিয়ে হই হুল্লোড়, আড্ডা মাজি এইগুলো করবেন না। কলে গান গাইতে পারবেন, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু বাদ্য বাজনা বাদে, কোনো বাদ্য বাজনা ছাড়াই আপনি গান গাইতে পারবেন। আপনি গান গাইতে পারবেন, আপনি যাকে কলে নিবেন সেও গান গাইতে পারবে, কিন্তু কোনো বাদ্য বাজনা যেন এখানে না থাকে, এটা একটু খেয়াল রাখবেন। অনেকেই ভাবে যে আমি কতক্ষণ পরে কলে নিতে পারবো। হ্যাঁ, কলে নিতে পারবেন, এটা নিয়ে সমস্যা না, আপনি দু পাঁচ মিনিট দশ মিনিট পরে কলে নিতে পারবেন, তবে একটু পরে নিলে বেটার। আপনি আপনার বন্ধু বন্ধু বান্ধবের সাথে একটু সময় দিন, গল্প করুন, তারপরে আপনি কলে নিন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই বলে যে ওর পাঁচ হাজার ফলোয়ার নেই, ওকে আমি কলে নিব না। এটা না, এটা কখনোই না। যার দুইশো তিনশো ফলোয়ার আছে তাকেও আপনি কলে নিতে পারবেন। ওটা কেন বলে জানেন? কারণ আপনার ফলোয়ার কম, আপনি যখন ওনার সাথে অ্যাড হবেন তখন আপনার এই লাইভ প্রোগ্রামটা আপনার পেজেও শো করবে যে ওই মানুষটা অমুক জায়গায় লাইভে আছে, তাহলে তো আমি ফলোয়ারটা কম পাবো, আপনার মানুষটা আমার এখানে কম আসবে। এজন্য যারা ছোট ইউজার তাদেরকে কেউ লাইভে নিতে চায় না, কারণ নিয়ে তো আপনার কোনো আমার নিয়ে লাভ নেই, আপনার অডিয়েন্স কম, আপনার অডিয়েন্স এখানে কম আসবে, এটা আমার আমার লাইভের ভিউটা কম হবে, আমি এখান থেকে কম ফলোয়ার গেইন করবো, এর জন্য কেউ নিতে চায় না। হুম, কিন্তু আপনি নিতে পারবেন, যার দুই তিনশো ফলোয়ার আছে তাকেও আপনি নিতে পারবেন, এটা কোনো বিষয় না। অবশ্যই ছোট ছোট ইউজারদের পাশে থাকতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। লাইভ করা শেষ হয়ে যাবে, অবশ্যই লাইভটা আপনারা আধা ঘন্টার উপরে করার চেষ্টা করবেন, এক ঘন্টার উপরে চেষ্টা করবেন, আধা ঘন্টার উপরে, সেটা যাই হোক, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, যেটাই হোক, কিন্তু আধা ঘন্টা উপরের করার মাস্ট বি চেষ্টা করবেন, এটা ফেসবুকের রুলসে আছে।
তারপরে যখন আপনার লাইভটা করা শেষ হয়ে যাবে, আচ্ছা আমি এখানে একটা আরেকটা কথা বলি, যখন আপনারা লাইভ করবেন অবশ্যই আপনারা অন্যান্য খারাপ বিষয় নিয়ে আলোচনা করবেন না, যেমন রাজনৈতিক বিষয়, হ্যাঁ, কোনো যেগুলা ফেসবুকের গাইডলাইনের বাইরে, এগুলা নিয়ে আলোচনা করবেন না। আপনি আপনার অডিয়েন্সকে সময় দিন, আপনার অডিয়েন্সের সাথে গল্প করুন, পিন কমেন্টে রাখতে পারবেন, সেটা নিয়েও কোনো প্রবলেম না, সেটা নিয়েও কোনো কথা নেই। কিন্তু বিষয়টা হলো যে অবশ্যই ফেসবুকের রু'লস গা'ইডলাইন মেনে আপনি লাইভটা করবেন। লাইভটা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় যারা ফেসবুকে সফলতা পেতে চান। তারপরে আপনি যখন আপনার লাইভটা শেষ হয়ে যাবে, আপনি মনে করতেছেন আমি আর লাইভে সময় দিব না, আমি এখন শেষ করব। শেষ করার পরে কি করবেন, ফিনিশ, নিচ এই পাশে দেখবেন ফিনিশ লেখা আছে, ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পরে অনেকেই দেখে এই ভুলটা করেন, ফিনিশে ক্লিক করার পরে যখন লাইভটা শেষ হয়ে যায় পোস্ট করে দেন। পোস্ট করে দিলে উপরে কিন্তু লেখা থাকে যে আপনার তিরিশ দিনের ভিতরে এই লাইভটা অটোতে ডিলিট হয়ে যাবে। ওখানে অবশ্যই আপনি নেভার ডিলেটটা দিয়ে নেবেন। উপরে নেভার ডিলেটটা দিলে হবে কি, এই লাইভটা কখনোই আপনার পেজ থেকে ডিলিট হবে না, আপনার লাইভ, এই লাইভটা আপনার প্রোফাইলে সারা জীবন থেকে যাবে। যদি আপনি ওইটা না দিয়ে যদি পোস্ট করে ফেলেন তাহলে তিরিশ দিন পর আপনার লাইভটা অটোতে ডিলিট হয়ে যাবে। সেটা তো আমরা কখনোই চাই না, কারণ আমরা চাই আমাদের লাইভটা সারা জীবন আমাদের যতদিন আমাদের প্রোফাইলে আছে, যতদিন আমরা কাজ করব আমাদের প্রোফাইলে থাকবে। সুতরাং ওটাকে আপনারা নেভার ডিলেট রেখে পোস্ট নাও করে দিলে আপনার লাইভটা কিন্তু পোস্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা সেভাবেই লাইভটা প্রোগ্রামটা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.